Surah Al alaq.
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি।
اقرأ باسم ربك الذي خلق.
হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি পড়ো পড়ো তোমার মালিকের নামে যিনি সৃষ্টি করেছেন,
خلق الإنسان من علق.
যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্ত থেকে।
اقرأ وربك الأكرم.
তুমি পড়ো এবং জেনে রেখো তোমার মালিক বড়ই মেহেরবান।
الذي علم بالقلم.
তিনি মানুষকে কলম দ্বারা জ্ঞান বিজ্ঞান শিখিয়েছেন।
علم الإنسان ما لم يعلم.
তিনি মানুষকে এমন কিছু শিখিয়েছেন যা তিনি না শেখালে সে কখনোই জানতে পারত না।
كلا إن الإنسان ليطغى.
আর এ মানুষটি এক সময় বিদ্রোহে মেতে ওঠে,
أن رآه استغنى.
কেননা সে দেখে তার যেন আর কোনো অভাব নেই।
إن إلى ربك الرجعى.
অথচ এ নির্বোধ ভেবে দেখে না একদিন অবশ্যই তোমার মালিকের দিকেই তার প্রত্যাবর্তিত হবে।
أرأيت الذي ينهى
তুমি কি সেই দার্ভিক ব্যক্তিটিকে দেখেছ যে তাকে বাধা দিল?
عبدا إذا صلى؟
বাধা দিল আল্লাহর এক বান্দাকে যখন সে নামাজ পড়ছিল।
أرأيت إن كان على الهدى أو أمر بالتقوى؟
তুমি কি দেখেছ সে কি সঠিক পথের উপর আছে, কিংবা সে কি অন্যদের তাকওয়ার আদেশ দেয়?
أرأيت إن كذب وتولى؟
সেই ব্যক্তি সম্পর্কে তুমি কি মনে করো আল্লাহকে মিথ্যা প্রতিপন্নকারী এবং তার থেকে মুখ ফিরিয়ে নেয়?
ألم يعلم بأن الله يرى؟
এ দার্ভিক লোকটি কি জানে না আল্লাহ তাআলা তার সবকিছুই পর্যবেক্ষণ করছেন?
كلا لئن لم ينته لنسفعا بالناصية.
কিছুতেই না, যদি সে থেকে ফিরে না আসে তাহলে অবশ্যই তাকে আমি সম্পূর্ণ ভাগে চুলের গোছা ধরে হেঁচড়াব।
ناصية كاذبة خاطئة.
তুমি কি জানো সে কে যার চুল ধরে আমি হেঁচড়াব? হ্যাঁ, সে হচ্ছে আমাকে মিথ্যা প্রতিপন্নকারী নাফরমান ব্যক্তি।
فليدع ناديه.
অতঃপর বাঁচার জন্যে আজ সে তার সঙ্গী সাথীদের ডেকে আনুক।
سندع الزبانية.
আমিও তার জন্যে আযাবের ফেরেশতা ডাক দেব।
كلا لا تطعه واسجد واقترب.
এই আয়াতটি যে তেলাওয়াত করবেন এবং যিনি শুনবেন তাদের উভয়ই এখানে একটি সেজদা আদায় করতে হবে, এটা ওয়াজিব। না, তুমি কখনোই তা অনুসরণ করো না। তুমি বরং তোমার মালিকের সামনে সাজদা বর্ণত হও এবং তার নৈকট্য লাভ করো।